সংস্থার নাম?
Darjeeling district NJP Phulbari Maxicab city auto owners association, যেটাকে শর্ট ফর্মে আমরা বলে থাকি সেন্ট্রাল কমিটি।
ব্র্যাকেটে সেন্ট্রাল গভর্নমেন্ট।
আমি সম্পাদক উজ্জ্বলকান্তি ঘোষ।
কি বিষয় নিয়ে আজকে আপনাদের সাংবাদিক বৈঠক?
আমাদের আজকে এই বৈঠকের মূল কারণ হচ্ছে টোটো নিয়ে আমরা অনেকবার বিভিন্ন প্রশাসনিক দপ্তরে চিঠি করেছি। দুদিন আমরা কর্মবিরতিও পালন করেছিলাম নভেম্বরে। তারপরে আমাদেরকে আশ্বাসও দিয়েছিল যে কিছু একটা হবে, আমরা সেটা কিছু দেখতে পাচ্ছি না। সেই জন্য আমরা গভর্নমেন্ট থেকে যে নোটিফিকেশন বেরিয়েছিল সেই নোটিফিকেশনগুলো ডিএমকে ফলো করতে বলেছে। আমরা সেই নোটিফিকেশনটা যাতে ফলো হয়, আমরা দেখতে পাচ্ছি সেই নোটিফিকেশনগুলো ফলো হচ্ছে না। সেই জন্য আমরা 18/6/2024 তারিখ থেকে আমরা শিলিগুড়ির পরিবহন ব্যবস্থাকে সচল রেখে আমরা কর্মবিরতি পালন করব এবং সেই সঙ্গে এয়ারভিউ মোড়ে শান্তিপূর্ণ অবস্থান করে শিলিগুড়ির জনবাসীকে আমরা বার্তা দিতে চাই আমাদের দুঃখ বেদনার কথা।
মেন
কতদিন চলবে আপনাদের এই কর্মসূচি?
সেটা এখন পর্যন্ত আমাদের সিদ্ধান্ত আছে লাগাতার চলবে, কিন্তু সিদ্ধান্তর কিছু রদবদল হতে পারে, সেটা অবস্থার পরিপ্রেক্ষিতে আমরা আলোচনা করে সিদ্ধান্ত নেব।
মূল সমস্যা কি হচ্ছে শহরে টোটো নিয়ে?
মূল সমস্যা শহরে টোটো, টোটো শুধু না, শহরে টোটো যেমন আছে, পাশাপাশি এই টোটোর জন্য আমরা যে নতুন গাড়িগুলো নিয়েছি সেই গাড়িগুলোতে আমরা প্যাসেঞ্জার একেবারেই পাচ্ছি না।
মানে কি কতটা প্রবলেম?
যেমন কোর্ট মোড় থেকে গজলডোবা চলে যাচ্ছে টোটো, কোর্ট মোড় থেকে মিলন মোড়ে চলে যাচ্ছে টোটো, কোর্ট মোড় থেকে এনজিপি চলে যাচ্ছে টোটো। তাহলে আমাদের সিটি অটোর কি দরকার? বাগডোগরা, শুকনা সব জায়গায় চলে যাচ্ছে। Not only that, 71 নম্বরের যে টোটো, সেই টোটো শিলিগুড়িতে ভরে গেছে। 76 নম্বরের টোটো, সেই নম্বর শিলিগুড়িতে ঢুকছে। নাম্বারবিহীন তো আছেই, সেগুলোকে তো বলার অপেক্ষাই রাখে না।
পুলিশ প্রশাসনের ভূমিকা নিয়ে কি বলবেন?
আমরা তো সকালে দেখতে পাই যে কোথাও কোথাও ধরে রেখেছে, বেঁধে রেখেছে। তারপরের দিন থেকে যদি আবার চলে, তার মানে কি বুঝবো আমরা? নিশ্চয়ই কিছু একটা নেগোসিয়েশন হয়ে গেছে। যদি কাউকে পানিশড করে, আজকে যদি পানিশ করে, তাহলে সেকেন্ড ডে সে নিশ্চয়ই সেখানে যাবে না। সে যদি আবার সেখানে যায়, তার মানে কি তার ইনকামটা যথেষ্টই হচ্ছে এবং সে ওখানে কিছু যদি কন্ট্রিবিউট করে যদি সে চালাতে পারে, তাহলে সে চালাবে না কেন? এবং এই কারণে আমাদের অটোগুলো একদম মারা গেছে।
পুলিশ তো শহরে পুলিশ প্রশাসন।
আমরা তো সমস্ত কিছুই আমরা এসে করে দিয়েছি। এখন আমাদের মূল যেটা এসে আমরা সমস্ত জায়গা ইনফর্ম করার পরেও আমরা দেখতে পাচ্ছি কাজ হচ্ছে না এবং নোটিফিকেশনগুলো দেখছি যে ফলো হচ্ছে না। সেই জন্যই আমরা ডিএমকে জানিয়ে আমরা সমস্ত সরকারি অফিসে আমরা এই চিঠিগুলো ফরওয়ার্ড করেছি এবং 18 তারিখ থেকে আমাদের লাগাতার কর্মসূচি সিদ্ধান্ত নিয়েছি।